নমস্কার। দেখুন, আমার শ্রোতা বন্ধুদের কাছে আমি ছোট্ট একটি বিনম্র অনুরোধ করব যে আজ রাত 8টা থেকে পরের দিন অর্থাৎ 9ই মার্চ শনিবার 5টা 43-এর মধ্যে একটি ছোট্ট উপায় সম্পর্কে বলছি। এটা অবশ্যই করুন, জীবনে খুব সুন্দর একটা পজিটিভ ফল পাবেন, খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এই উপায়টি নারী পুরুষ উভয়ই করতে পারেন, কোনো সমস্যা নেই। বা যারা নির্জলা উপবাস করছেন তারাও এই উপায়টি করতে পারেন। যাদের ঘরে কোনো শিবলিঙ্গ নেই, শুধু মহাদেবের মূর্তি বা ছবি রয়েছে, তারাও কিন্তু এই উপায়টি ঘরে বসে করতে পারেন। এই উপায়টি করলে কি কি বেনিফিট পাবেন সেগুলো আমি পরে আলোচনা করব। তবে হ্যাঁ, এর পজিটিভ রেজাল্ট খুব সুন্দর পাওয়া যায় এবং 100% বলতে পারি এই উপায়টি করার পর আপনারা যে মনস্কামনাটি নিয়ে উপায়টি করবেন সেটা কিন্তু আপনার জীবনে পূর্ণ হওয়ার একটা সুন্দর যোগ তৈরি হয়। সুতরাং খুবই আর্জেন্টভাবে আমি ভিডিওটা তৈরি করেছি, মানে শুধুমাত্র আমার শ্রোতা বন্ধুদের জন্য। করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, প্রথমেই আমি এই উপায়টি আপনাদেরকে বলে দিচ্ছি, তারপরে কি কি বেনিফিট পাবেন এই উপায়টি করলে বা টোটকাটি করলে সেটা সম্পর্কে আলোচনা করব। দেখুন, প্রথমত তিনটি খুব সুন্দর নিখুঁত দেখে বিল্লপত্র স্নান করে সংগ্রহ করবেন। তবে কোনো মতেই যেন বিল্লপত্রগুলি অপরিষ্কার না থাকে বা ফুটো বা পোকাতে খেয়ে নেওয়া এরকম বিল্লপত্র নেবেন না। একদম যে বেলপাতাগুলি মানে অত্যন্ত নিখুঁত সুন্দর দেখতে সেরকম বেলপাতা আপনারা কিন্তু সংগ্রহ করবেন এবং বেল পাতাগুলো ভালো করে বাড়িতে নিয়ে এসে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নেবেন। তারপর বেলপাতার যেটা দেখবেন চকচকে দিক, যেদিকে দেখবেন বেলপাতার শিরাগুলো উঠে রয়েছে সেই দিকটা নয়, যেদিকটা চকচকে দিক সেদিকে ডান হাতের, নিজের ডান হাতের অনামিকা আঙুল দিয়ে সাদা চন্দন লেপন করবেন। এই যে আমাদের রয়েছে অনামিকা আঙুল, এই আঙুল দিয়ে কি করবেন, বেলপাতায় যে তিনটে পাতা রয়েছে তিনটে পাতার চকচকে দিকে হ্যাঁ অনামিকা আঙুল দিয়ে লেপন করবেন শ্বেত চন্দন। এরপর আপনারা যখন কোনো শিব মন্দিরে গিয়ে বা নিজের ঘরেই যখন শিব চতুর্দশী তিথিটি লেগে যাওয়ার পর পুজো অর্চনা করবেন, সেক্ষেত্রে বলে দিই উপায়টি করবেন রাত্রি, মানে আজ রাত 8টা থেকে 9:30টার মধ্যে উপায়টি করতে পারেন, বা আগামীকাল বিকেল 5টা 43 পর্যন্ত শিব চতুর্দশী থাকছে, সেই সময় অবধিও এই উপায়টি কিন্তু করা যায়। তবে সব থেকে যদি ভালো হয় চেষ্টা করবেন আজকে রাত 8টা 5 থেকে ধরে নিন 9:30টার মধ্যে, 9টা 28 মিনিটের মধ্যে এই উপায়টি করার চেষ্টা করবেন। এবং সেই বেলপাতাগুলো কোনো মন্দিরে হোক বা আপনি যদি ঘরেই পুজো অর্চনা করেন, সেক্ষেত্রে নিজের অনামিকা আঙুল এবং বুড়ো আঙুল দিয়ে, যেটাকে বলা হয় অঙ্গুষ্ঠ আঙুল, মানে ধরুন এটা আমার বুড়ো আঙুল মানে অঙ্গুষ্ঠ আঙুল এবং এটা হচ্ছে আমার অনামিকা আঙুল, এই দুটো আঙুলে বেলপাতাটি তুলবেন এবং সেই আঙুল দিয়ে বেলপাতাকে তুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই সহজ বীজ মন্ত্রটি তিনবার বলে, যেটা বেলপাতার চকচকে দিক, যেদিকে আপনারা চন্দন লাগিয়েছেন সেই দিকটি শিবলিঙ্গের উপর অর্পণ করে দেবেন। ধরুন শিবলিঙ্গ, তার উপরে এই দুটো আঙুল দিয়ে অর্পণ করে দেবেন এবং একই নিয়মে তিনবার মানে অর্পণ করবেন তিনটে বেলপাতা এবং তিনবারই টোটাল 9বার ওম নমঃ শিবায় মন্ত্রে জপ করবেন তিনবার করে। প্রথমে হচ্ছে তিনবার ওম নমঃ শিবায়, দ্বিতীয় ক্ষেত্রেও তিনবার এবং তৃতীয় ক্ষেত্রেও তিনবার, টোটাল 9 বার আপনারা কিন্তু এই ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন এবং বেলপাতাগুলো একে একে বুড়ো আঙুল, অঙ্গুষ্ঠ আঙুল এবং অনামিকা আঙুল দিয়ে শিবলিঙ্গের উপর অর্পণ করে দিবেন। এইভাবে তিনবার তিনটে বেলপাতা শিবলিঙ্গে তিনবার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি উচ্চারণ করে মনে ভক্তিভাব রেখে শিবজিকে জ্ঞাপন করুন। এরপর আপনারা যেভাবে পুজো অর্চনা করেন সেইভাবেই করুন। শিবলিঙ্গে জল অভিষেক করুন, দুধ অভিষেক করুন বা মন্দিরের যে নিয়ম রয়েছে, ঘরোয়া পদ্ধতি যে রয়েছে, যেভাবে আপনারা শিব পুজো করেন শিবরাত্রির দিন সেইভাবেই করুন। এরপর যদি আপনারা এই উপায়টি কোনো শিব মন্দিরে গিয়ে করেন, সেক্ষেত্রে বিল্লপত্র শিবলিঙ্গের উপর অর্পণ করে আপনারা কিন্তু বাড়ি চলে আসবেন এবং বাড়ির যে ঠাকুর ঘর রয়েছে সেই ঠাকুরের সামনে বসে এক হয় পূর্ব দিকে অথবা উত্তর দিকে মুখ করে বসবেন এবং মনে মনে শুধু কল্পনা একটাই করবেন, একটা ইমাজিন করবেন যে আপনার যে মনস্কামনাটি সেটি কিন্তু পূর্ণ হয়ে গেছে। আপনি মনে যে ইচ্ছাটা নিয়ে বা মনস্কামনাটা নিয়ে এই উপায়টি করেছেন সেটা শিবজিকে ব্যক্ত করবেন এবং মনে মনে একটা কল্পনা করবেন যে আপনার মনস্কামনাটি পূর্ণ হয়ে গেছে। কারোর ধরুন শরীর খারাপ সংক্রান্ত কোনো সমস্যা রয়েছে, সেই জন্য হয়তো উপায়টি করেছেন, সেক্ষেত্রে আপনার মানে সেটা হয়তো ঘরে হতে পারে বা মন্দিরে হতে পারে, যেখানে আপনারা ক্রিয়াটি করুন, আপনি শুধু মনে মনে এইটুকুনটি ভাববেন যে আপনি পুরোপুরি সুস্থ হয়ে গেছেন, আপনার শরীর ঠিক হয়ে গেছে, এরকম একটা মনে মনে কল্পনা করতে পারেন। সেটা আপনি মন্দিরেও বসে করতে পারেন, শিবজিকে বেলপত্র নিবেদন করার পর, বা নিজের ঘরে এসেও এরকম একটা চিন্তা ভাবনা করবেন, মানে একটা পজিটিভ ওয়েতে চিন্তা ভাবনা করবেন যে আমার শরীর বর্তমানে ঠিক হয়ে গেছে। এরপর যদি রুদ্রাক্ষ থাকে আপনাদের কাছে তাহলে খুবই ভালো, যদি না থাকে হাতের কর, এই যে দেখুন হাতের যে কর 1 2 3 4 এরকমভাবে করগুলোকে কাউন্ট করে 108 বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। সেটা আপনি আপনার যে শিব মন্দিরে গেছেন সেখানেও করতে পারেন বা নিজের ঘরে এসেও এই মন্ত্রটি জপ করতে পারেন। এক্ষেত্রে বলে রাখি, যদি আপনারা 21 মালা জপ করতে পারেন ওম নমঃ শিবায় শুধু এই মন্ত্রটি, তাহলে খুব ভালো হয়। তাহলে কিন্তু আপনার শরীরে একটা দেখবেন পজিটিভ এনার্জি গ্রো হবে এবং সেই সময়ে আপনারা মনে মনে কল্পনা করবেন যে শিবজিকে ধন্যবাদ জানাবেন যে আমার মনস্কামনাটি পূর্ণ করে দেওয়ার জন্য ভগবান তোমার চরণে শতকোটি প্রণাম, এরকম একটা মনে মনে ভক্তি ভাব রাখবেন। যা কিছু ভাববেন পজিটিভ ভাবে চিন্তা ভাবনা করবেন, এরকম মনে একটা ভাব রাখবেন যে ইচ্ছাটি নিয়ে আপনি উপায়টি করেছেন সেটা ইতিমধ্যেই কিন্তু পূর্ণ হয়ে গেছে, অর্থাৎ একটা পজিটিভ চিন্তা ভাবনা করবেন। আর সব থেকে ভালো হয় যদি আপনারা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি পুনরায় বলছি 21 মালা জপ করতে পারেন, অর্থাৎ ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এইভাবে 108 বার করলেন, তাহলে কি হলো, এক মালা জপ হলো। আবার ওম নমঃ শিবায় করে আরো 108 বার, দুমালা, এরকম করে 21 মালা যদি জপ করতে পারেন শিবরাত্রি তিথি চলাকালীন, অর্থাৎ রাত 8টা থেকে রাত 9:30 পর্যন্ত আজকের দিনে, তাহলে এটা কিন্তু অত্যন্ত মানে বলতে পারি একটা পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে গ্রো হবে। এবং যে মনস্কামনাটা নিয়ে আপনি এই মন্ত্র উচ্চারণ করছেন, যে বিষয়টা ভেবে আপনি মন্ত্রটা উচ্চারণ করছেন, সেক্ষেত্রে কিন্তু কি হয়, মন্ত্রটা চার্জ হয়ে যাবে, যার ফলে কিন্তু ওই ইচ্ছাটা ইউনিভার্সের মাধ্যমে বা দেবাদিদেব মহাদেবের কৃপায় অনুগ্রহে সেটা কিন্তু পূর্ণতা পাওয়ার একটা সম্ভাবনা আপনাদের জীবনে কিন্তু তৈরি হতে পারে। যাই হোক, যাদের ঘরে শিবলিঙ্গ নেই তারা যে কোনো দেবাদিদেব মহাদেবের ছবির চরণে বিল্লপত্র এইভাবে নিবেদন করে উপায়টি করতে পারেন, তাতেও কোনো সমস্যা নেই। যাই হোক, সামান্য একটি উপায় আপনারা করে দেখুন মনে ভক্তি ভরে, ভক্তিভাবের সঙ্গে। এর ফলে যে মনস্কামনাটা নিয়ে আপনি উপায়টি করেছেন সেটা যেমন খুব তাড়াতাড়ি আপনাদের জীবনে পূর্ণ হবে, ঠিক তেমনই জীবনে সফলতা আসবে, সুখ শান্তিগুলো ফিরে পাবেন। আর সব থেকে বড় বিষয়টি হলো, শিবরাত্রির দিন মহাদেব অত্যন্ত বলতে পারি দয়ালু হয়ে যান। উনি করুণার সাগর হয়ে যান আশুতোষ শিব। সেহেতু এই উপায়টি করলে কাউকে উনি কিন্তু খালি হাতে ঘুরিয়ে দেন না, শুধু উনাকে একটু মন থেকে ডাকতে হয়। দেখুন, প্রত্যেকটা মানুষের চাহিদা অন্যরকম হয়, প্রত্যেকটা মানুষের চাওয়া পাওয়ার বিষয়গুলো আলাদা আলাদা হয়, মনস্কামনাগুলো আলাদা হয়। ধরুন আপনি চাকরি করছেন, কিন্তু আপনার চাকরিটি পার্মানেন্ট নয়, সেক্ষেত্রে উপায়টি করতে পারেন। বা ধরুন আপনি ব্যবসা করছেন, ব্যবসাটি একেবারেই শেষ হতে বসেছে, সেক্ষেত্রে উপায়টি করতে পারেন। বা ধরুন আপনি মনের মতন চাকরি পাচ্ছেন না, বহু চেষ্টা করছেন, বা আপনার কোনো শারীরিক সমস্যা রয়েছে, সেখান থেকে মুক্তি পেতে চান, অর্থাৎ যার যেরকম সমস্যা রয়েছে সেই রিগার্ডিং মনস্কামনা জ্ঞাপন করে উপায়টি করবেন। তবে হ্যাঁ, যে কোনো একটি মনস্কামনা রাখবেন, হাজারটা মনস্কামনা জ্ঞাপন করে কোনো উপায় করতে নেই, তাতে কোনো ফল কিন্তু পাওয়া যায় না, আলটিমেট শূন্য হয়ে যায় ফলগুলো। অর্থাৎ আপনার ধরুন গাড়ি চাই, বাড়ি চাই, টাকা চাই, বৈভব চাই, আনন্দ চাই, আরো অনেক কিছু জিনিস চাই, তো সব রকম মনস্কামনা পূরণ কিন্তু কখনোই একসাথে হয় না। যেটা আপনার খুবই প্রয়োজন, যেটা ছাড়া আপনি বাঁচতে পারবেন না, জীবনে চলার পথে এই জিনিসটা আপনার খুবই প্রয়োজন, দরকার, এরকম কোনো মনস্কামনা কিন্তু ব্যক্ত করার চেষ্টা করবেন এবং উপায়টি করার চেষ্টা করবেন। তবেই কিন্তু সেরকম একটা অনেস্টলি মনস্কামনা জ্ঞাপন করলে ঈশ্বর সেটা কিন্তু পূর্ণ করে থাকেন। দেখুন, ভগবান কিন্তু অন্তর্যামী, দেবাদিদেব মহাদেব হচ্ছে ত্রিকালদর্শী, উনি অতীত, ভবিষ্যৎ, বর্তমান সবই দেখতে পান, উনি অন্তর্যামী, ভক্তের মনের কথা উনি কিন্তু বুঝেন। এবং সব থেকে বড় কথা, কাকে কতটা দেয়া প্রয়োজন, কে কতটা পাওয়ার অধিকারী, সেই হিসাবে নিজেদের ডিমান্ডগুলো ভগবানকে জানাবেন। অ্যাবসান্ট কোনো ডিমান্ড কিন্তু ভগবানকে জানাবেন না। তো সেক্ষেত্রে বলবো কি, যে কোনো একটি মনস্কামনা মনস্কামনাকে ভরসা করে সেটার উপর থেকে আপনি কিন্তু এই উপায়টি করবেন, হাজারটা নয়। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। যদি কোনো এই বিষয়ে প্রশ্ন মতামত থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।